সাংবাদিক বৈঠকে ডেরেক ও'ব্রায়েন। মালদায় দুটি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর জয় নিশ্চিত। একই সঙ্গে এবারে মালদায় তিনজন সাংসদ পাবেন জেলাবাসী, এমন আশার কথা জানিয়ে শুক্রবার দুপুরে পুরাতন মালদা ব্লকের শাহপুর এলাকায় একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন। এদিনের এই সাংবাদিক বৈঠকে উত্তর ও দক্ষিণ মালদার দুই তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি এবং শাহনাজ আলী রায়হান উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন গনি খান চৌধুরীর ভাগ্নি তথা রাজ্যসভার সাংসদ মৌসম নূর। এদিনের এই সাংবাদিক বৈঠকে মালদার দুটি লোকসভা কেন্দ্রের বিজেপি ও কংগ্রেস প্রার্থীদের বিরুদ্ধে কড়া ভাষায় সমালোচনা করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন সহ দলীয় প্রার্থীরা।
এবং আমি আবার আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তারা আমাকে রাজ্য সরকারে রাজ্যসভায় পাঠিয়েছেন। আমি 2019-এ কন্টেস্ট করেছিলাম, কিন্তু আমি হেরেছিলাম। তবুও মালদাকে রেপ্রেজেন্ট করার জন্যে উনি আমাকে সুযোগ দিয়েছেন এবং মালদার কথা আমি বিভিন্ন সময় পার্লামেন্টে তুলেছি, গঙ্গা ভাঙনের কথা, আমাদের আরও বিভিন্ন বিষয় নিয়ে আমি পার্লামেন্টে তুলেছি। ঠিক একইভাবে আমি জানি যে আমাদের এই দুই ক্যান্ডিডেট, উত্তর মালদা এবং দক্ষিণ মালদার ক্যান্ডিডেট, আপনাদের দুয়ায় আশীর্বাদে ওনারা জিতলে ওনারাও পার্লামেন্টে, বিশেষ করে লোকসভায় মালদার কথা তোলার সুযোগ পাবেন।
এবারের দুই প্রার্থীর নির্বাচনে জয় নিশ্চিত করার কথাও জানিয়েছেন তৃণমূল রাজ্যসভার সাংসদ Derek O'Brien.
Very good, very good. মোদির গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি। মোদির গ্যারেন্টি মানে বলা ব্যাংকে 15 লাখ টাকা তোমার অ্যাকাউন্টে যাবে, কিছু হয় না। মোদির গ্যারেন্টি মানে কৃষকদের ইনকাম দুগুণ করে দেবে, এখনো দুগুণ হয়নি। মমতাদি 2022 সালে করে দিয়েছে দুগুণ। মোদির গ্যারেন্টি হচ্ছে সেটা 2034 সালে হবে। মোদির গ্যারেন্টি বুলেট ট্রেন হবে 2022 সালে। মোদির গ্যারেন্টি সব ফেল গ্যারেন্টি। বাংলার মানুষ ভালোভাবে বোঝে, একদিকে মোদির গ্যারেন্টি আর অন্যদিকে দিদির শপথ।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.